আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পূর্বের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। বিয়ে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধু দুটি মানুষের মিলন নয়, বরং দুটি পরিবারের বন্ধন। কিন্তু আজকের সমাজে অনেকেই বিয়ের আগে প্রেমকে স্বাভাবিক বিষয় মনে করে। তবে ইসলামের দৃষ্টিতে বিয়ের আগে প্রেম কেমন? এটি কি অনুমোদিত নাকি এটি হারাম? আজ আমরা এই বিষয়টি আলোচনা করব। ইসলাম ভালোবাসাকে নিরুৎসাহিত করে না, বরং পবিত্র ও বৈধ উপায়ে ভালোবাসাকে উৎসাহিত করে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। কুরআনে বলা হয়েছে, এবং তার নিদর্শনসমূহের মধ্যে এটি হলো, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে প্রেম ও ভালোবাসা ইসলাম সম্মত উপায়ে হলে তা প্রশংসনীয়। কিন্তু প্রশ্ন হল, বিয়ের আগে প্রেম কি ইসলাম অনুমোদন করে? ইসলামে পুরুষ ও নারীর সম্পর্কের সুনির্দিষ্ট সীমা রয়েছে। একজন পুরুষ ও একজন নারী একে অপরকে পছন্দ করতে পারে, তবে তা অবশ্যই ইসলামের নিয়মের মধ্যে থাকতে হবে। ইসলাম যে কোনো অবৈধ সম্পর্ককে হারাম ঘোষণা করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীলতা এবং খুবই খারাপ পথ। বিয়ের আগে প্রেম অনেক সময় হারাম সম্পর্কের দিকে নিয়ে যায়। যদি প্রেমের ফলে একে অপরের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন হয়, তাহলে তা ব্যভিচার বা জিনা হিসেবে গণ্য হবে, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। ইসলামে কোনো নারী ও পুরুষ একান্তে সময় কাটাতে পারে না, যদি তারা মাহরামে না হয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো পুরুষ ও নারী একত্রিত হয়, তখন তাদের সাথে তৃতীয় ব্যক্তি হয় শয়তান। বিয়ের আগে প্রেমের সম্পর্ক সাধারণত একান্ত সাক্ষাৎ, ফোনে বা অনলাইনে ঘনিষ্ঠ কথাবার্তা এবং একে অপরকে স্পর্শ করার মতো বিষয়ের দিকে ধাবিত করে, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। হারাম সম্পর্ক অনেক সময় মানসিক অস্থিরতা, পারিবারিক কলহ এবং সামাজিক অবক্ষয়ের কারণ হয়। ইসলাম আমাদের পবিত্রতা রক্ষার শিক্ষা দেয়। তাই বিবাহ পূর্ব প্রেম আমাদের অন্তরে অসৎ বাসনা জন্ম দিতে পারে, যা পরিণামে অনৈতিক কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি করে। ইসলাম আমাদের ভালোবাসা সংরক্ষণ ও নিয়ন্ত্রণের কিছু উপায় দিয়েছে। সেগুলো মেনে চললে আমরা আমাদের ভালোবাসাকে বৈধ ও পবিত্র রাখতে পারব।
যদি কেউ কাউকে পছন্দ করে, তাহলে সবচেয়ে উত্তম হলো বিয়ের প্রস্তাব পাঠানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ এমন কাউকে বিবাহের প্রস্তাব দেয় যার দিন ও চরিত্র তোমাদের পছন্দ হয়, তখন তাকে বিয়ে করো। যদি না করো, তবে পৃথিবীতে বিশৃঙ্খলা ও মহাবিপর্যয় সৃষ্টি হবে। যদি বিয়ে করা সম্ভব না হয়, তবে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার সামর্থ্য রয়েছে সে যেন বিয়ে করে, কারণ এটি দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা তাকে সংযত রাখবে। কোনো ব্যক্তি যদি গুনাহের দিকে ধাবিত হওয়ার আশঙ্কা করে, তবে সে যেন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এবং ইসলামিক জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে সঠিক পথে রাখে। বিয়ের আগে প্রেম ইসলামের দৃষ্টিতে অনুমোদিত নয়, যদি তা হারাম সম্পর্কের দিকে নিয়ে যায়। তবে যদি কেউ সত্যিই কাউকে পছন্দ করে, তবে ইসলামের বিধান অনুসারে বিয়ের ব্যবস্থা করা উচিত। ভালোবাসা পবিত্র, তবে তা সংরক্ষণ করতে হবে বৈধ উপায়ে। আল্লাহ আমাদের সকলকে পবিত্র জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।